সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব hospital laboratory তে কি কি অ্যানালাইজার এবং ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি। medical laboratory তে রক্ত, মূত্র, টিস্যু বা অন্যান্য বায়োলজিক্যাল স্যাম্পল বিশ্লেষণের জন্য বিভিন্ন ধরনের অ্যানালাইজার এবং equipment ব্যবহৃত হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য অ্যানালাইজারগুলো হলো নাম্বার ওয়ান, হেমাটোলজি অ্যানালাইজার, যা মানবদেহের রক্তের কোষ গণনায় ব্যবহৃত হয়। নাম্বার টু, বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, রক্তের গ্লুকোজ, ইউরিয়া, কোলেস্টেরল ইত্যাদি বিশ্লেষণে আমরা এই অ্যানালাইজারটি ব্যবহার করতে পারি। Number three, immunoassay analyzer, hormone, antibody ও ভাইরাস নির্ণয়ে আমরা এটিকে ব্যবহার করে থাকি। নাম্বার ফোর, ইলেকট্রোলাইট অ্যানালাইজার, রক্তে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, ক্যালসিয়াম ইত্যাদি ইলেকট্রোলাইট উপাদানের মাত্রা নির্ণয়ে আমরা laboratory তে এটি ব্যবহার করে থাকি। নাম্বার ফাইভ, কোয়াগুলেশন অ্যানালাইজার, রক্ত জমাট বাঁধার সময় নির্ধারণের জন্য আমরা এটিকে ব্যবহার করে থাকি। নাম্বার সিক্স, ইউরিন অ্যানালাইজার, ইউরিনের রাসায়নিক উপাদান ও সেল বিশ্লেষণের জন্য আমরা laboratory তে এই অ্যানালাইজারটি ব্যবহার করে থাকি। Number seven, blood gas analyzer, রক্তের পিএইচ, কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেনের পরিমাণ নির্ণয়ের জন্য এটি ব্যবহৃত হয়। নাম্বার এইট, এলাইজা রিডার, হরমোনের পরিমাণ নির্ণয়ের জন্য আমরা এটিকে laboratory তে ব্যবহার করে থাকি। নাম্বার নাইন, পিসিআর মেশিন, জিনগত রোগ নির্ণয়ের জন্য এটি বহুল ব্যবহৃত। এছাড়াও আমরা laboratory তে সহযোগী হিসেবে কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি, যেমন সেন্ট্রিফিউজ, স্যাম্পল ঘূর্ণনের মাধ্যমে উপাদান পৃথক করার জন্য, মাইক্রোস্কোপ, কোষ এবং জীবাণু পর্যবেক্ষণের জন্য, অটোক্লেভ, চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার জন্য, ওয়াটার বাথ, নির্দিষ্ট তাপমাত্রায় রিয়েজেন্ট এবং স্যাম্পল গরম রাখার জন্য, স্পেকট্রোফটোমিটার, আলোর শোষণ মাপার মাধ্যমে স্যাম্পল বিশ্লেষণের জন্য এবং পিপেট ব্যবহার করি নির্দিষ্ট পরিমাণ তরল স্থানান্তরের জন্য। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Like and subscribe.